খাজা মহিনুদ্দিন চিস্তির আহমদুল্লাহ কার কাছে মারানা মোদুদকে মুরুখ সমাজগুলো গালি দেয় মহনুদ্দিন চিস্তির্লাহ ছিলেন মহানা মোদুদী মরুমের পর দাদা একই পরিবারের সন্তান জিনার জানাজা দিয়েছে কাবা শরীফের ইমাম মিশ্রুশাল ফ্লাইটে এসে নাজ্জাসির পরে একমাত্র মানুষ জিনার গায়বোনা জানা হয়েছে কাবার চত্বরে আল্লাহ আর আমাদের দেশের উটকা ফুইটকা হুজুরেরা ফতুয়া দেয় মৌদুদিবাদ কাদিয়ানিবাদ এক জিনিস মদুদির তাফসির মদিনা ইউনিভার্সিটিতে পাঠ্য পৃথিবীর ষোলোটি বিশ্ববিদ্যালয়ে তার উপর হয় মৃত্যুর আগ পর্যন্ত মসজিদে নবমীর বসে যে মদিনা ইউনিভার্সিটি সেটার ভাইস চ্যান্সেলর ছিলেন আল্লামা মৌদুদি মকফুর মরহুম কয় কোন দলিল নাই দাঁড়ানা মুরুখগুলো وصائق الموضوع دي এরকম দেবন্দের হাজার হাজার ওস্তাদের কাছ থেকে তিনি দড়িল নিয়েছেন প্রাইভেট পড়াছেন এই সবগুলোর একটা শুধু সার্টিফিকেট একটা বই করেছে পাকিস্তান জামাত ইসলামী আল্লাহর এই গোলাপটাকে বুঝলো না পোড়া কপাল সারা পৃথিবীর লক্ষ কোটি যুবক এই লোক বই পড়ে আল্লাহর কোরআনের আন্দোলন খুঁজে পেয়েছে ঠিক কি বলেন মিডিল ইস্টের যে কোনো জায়গায় আপনি বলেন মৌদুদি পুলিশে মেরে মেলে গেল দাফ আপনাকে বলতে হবে আল উস্তাদ ছিলেন সম্মানিত একটা রাস্তা আছে একটা রাস্তা আছে মক্কার কম আমাদের দেশের আলমরা একটি বেশি ঠিক কিনা বলেন মদিনার কম বুঝে মদিনা বিশ্ববিদ্যালয়ের স্থপতি ছিলেন এই মনহুমপুর আল্লাহ তার কবরখানাকে জাঙ্গাতের বাগান বাড়িয়ে দিক মানে কতবার আল্লাহ হাবিবকে তিনি স্বপ্ন দেখেছেন তার কোন হিসাব নাই সেজন্য আমার নবিসাল্লাহ আলুের কথাগুলো বড় সুন্দর করে তিনি হাইলাইট করেছেন সত্যের সাক্ষ্য বয়ের শুরু করেছেন একটা হাদিস দিয়ে এমন রকম দেখান্লাহু আমার এই বেহিঙ্গা আল্লাহ হাবিব বলছেন আল্লাহ আমাকে পাঁচটা জিনিসে আদেশ করেছেন আমি তোমাদেরকে পাঁচটা জিনিসের আদেশ করছি জামা প্রথম হল জামাত কার কথা ইসলামের দলে আস জামাত মানে কার দল এই ওখান থেকে মধুদী জামাত নিলেন জামাতে ইসলামী জামাতে আলহামদুলিল্লাহ বলেন